খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ, গতকাল দেখা গেল অদম্য লড়াই, নাছোড় বান্দা মনোভাব, নিখুঁত স্ট্র্যাটেজি আর বুকে একরাশ সাহস। তাতে ভর করে কলিঙ্গ সুপার কাপে মোহনবাগান সুপার জায়ান্টকে তিন এক গোলে গুড়িয়ে দিল ইস্ট, পৌঁছে গেল সুপার কাপে সেমিফাইনাল। আর আজকের জয়টা ইস্টবেঙ্গলের কাছে নিছকই একটা কলকাতা ডার্বি জয় নয়, এই জয়টা পুরো দুনিয়ার কাছে ইস্টবেঙ্গলের একটা বার্তা। সময় খারাপ যেতে পারে, ফর্ম খারাপ যেতে পারে, কিন্তু লাল হলুদ মশাল কখনো পুরোপুরি নিভে যায় না, সেটা বুকের মধ্যে চলে। আগুনের একটু শিখা পড়লেই সেটা আবার দাও দাও করে জ্বলে উঠবে, আর সেই আগুনে পুরো খাক হয়ে যাবে বিপক্ষ দল। আর সেই আগুনের শিখা হিসাবে যে কার্লেস কুয়াদ্রাত কাজ করছেন সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। আর তার তত্ত্বাবধানে কিভাবে মোহনবাগানকে হারালো ইস্টবেঙ্গল, সেটা হাইলাইটস আপনারা তো দেখেছেন গতকালই। লাল হলুদ মশালে পুরো খাক হয়ে গেলে পালতোলা নৌকা। মোহনবাগান সুপার জায়ান্টকে তিন এক গোলে গুড়িয়ে কলিঙ্গ সুপার কাপের সেমিফাইনালে পৌঁছে গেল ইস্টবেঙ্গল। শূন্য এক থেকে তিন এক গোলে জিতলেন কার্লেস কুয়াদ্রাতের ছেলেরা। জোড়া গোল করেন ক্লেইটন সিলভা, একটি গোল করেন নন্দকুমার। একানব্বই minute double save Mohun Bagan goalkeeper আর্সেন। বক্সের মধ্যে ঢুকে এসে শট বিষ্ণুর, যা বাঁচিয়ে দেন আর্স। ফিরতি বলে গোল করার চেষ্টা অজয় ছেত্রী, সেটাও কিছুটা রুখে দেন আর্স। তারপরে বার পোস্টে লেগে বেরিয়ে যায় বল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট।